ইয়ে আম্মু, সারাদিন মোবাইল টিপতে টিপতে আমার চোখের পাওয়ার বেড়ে গেছে। আমার দূরের জিনিস দেখতে সমস্যা হয়, তাই মিতুকে ভালো করে দেখতে আমার কাছে নিয়ে এলাম।
তুই যে এখন বিয়ে করে আনলি, তুই করিসটা কি? হ্যাঁ, বউকে কি খাওয়াবি?
আন্টি, সরি আম্মু, আমি তো বেশি খাই না, ডায়েটে আছি। আপনি আপনি আমাকে ভরসা করে দুটো বছর আমাকে খাওয়ান, তারপর আমি একটা চাকরি বাকরি করে ওর দায়িত্বটাও নিয়ে নেব।
আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখেরই দেশে।